শ্রাবন মাসের শেষ সোমবারে আমার শিব পূজা। তো শ্রাবন মাসের শেষ সোমবারে আমি শিব পূজা করার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে আমার তুলসী গাছে পানি দিয়ে নিলাম। তারপর ফুল তুলে আমি আমার প্রতিদিনের যে পূজা বিধি সেই পূজা অর্চনা করলাম। সমস্ত পূজার আগে ঘরে যে আমরা নিত্য পূজা করে থাকি সেই পূজা আমাদের সব পূজার আগে করে নিতে হয়। তো আমি ঘরের পূজা বিধি আগে করার পরে তারপরে হচ্ছে মন্দিরে যাব শিব পুজো করতে, শিবের মাথায় জল ঢালতে। ধারণা করা হয় যে সারা বছর শিব পূজা করে যে পুণ্যফল অর্জন করা যায় তা শ্রাবণ মাসের সোমবারে শিবের জলাভিষেক ও বেলপাতা নিবেদনের মাধ্যমেই লাভ করা হয়। শ্রাবণ মাসের সোমবারে উপবাস ও নিয়ম মেনে শিবের পূজা অর্চনা করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়, পাশাপাশি কাঙ্ক্ষিত ফল লাভ করা হয়। তো পুজো দিতে যাব আর পায়ে আলতা পরবো না তা কি করে হয়? তা আমি পায়ে খুব সুন্দর করে আলতা পরে নিলাম। এই যে দেখেন, আমি পুজো দেওয়ার জন্য শাড়ি পরে এবং পুজোর যাবতীয় থাল এবং ঘট যা যা দরকার সেইভাবে কিন্তু সব আমার এই ব্যাগটাতে নিয়ে নিলাম এবং আমি পুজোতে যাওয়ার জন্য, মন্দিরে যাওয়ার জন্য পুরোই রেডি। তো আমাকে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি মন্দিরে চলে আসলাম এবং মন্দিরে এসে আমি এই যে ফুল এবং ফলগুলো আমি আগের দিনেই কিনে রাখছিলাম এবং একটি ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে নিলাম। তো আমার এই থালের মধ্যে হচ্ছে বেলপাতা, ঘিয়ের প্রদীপ সব কিছুই আমি নিয়ে নিয়েছি, জল নিয়েছি, দুধ নিয়েছি মহাদেবের মাথায় ঢালার জন্য। ভিডিও আমি নিজে করার কারণে নিজের জল ঢালা, মহাদেবকে পূজা অর্চনা কিছুই আপনাদের দেখাতে পারলাম না, কারণ ভিডিও নিজেই আমি শ্যুট করেছি। তো আমার যখন শিব শিবের মাথায় জল ঢালা, দুধ ঢালা কমপ্লিট, তখন আমি একটু শিবের মালা জপ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে নিচ্ছি। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার জপ করে নিলে মহাপুণ্যফল পাওয়া যায়। তো আমার পূজাবিধি শেষে আমি মন্দিরের সারা মন্দিরের সমস্ত দেবদেবতাদের প্রণাম করার উদ্দেশ্যে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।